ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন।
আমি আজকাল কবিতা লিখছি, আগেও লিখতাম, কিন্তু নিজের অযত্নে সেগুলো কালের গর্ভে হারিয়ে গেছে। আবার যে লেখা শুরু করেছি সেটা টাকার জন্য নয়, সমাজের বিভিন্ন মানুষকে দেখে আমার মনে বিভিন্ন ধরনের ভাবনা আসছে, সেখান থেকেই এইসব লেখা। যদি আমার লেখায় আপনি নিজেকে খুঁজে পান, যদি আমার কবিতা আপনাকে অনুপ্রেরণা দেয়, যদি কবিতা ভালো লাগে, তাহলে একজন মানুষ হিসেবে সেটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। কবিতার নাম নষ্ট প্রাসাদের দেবতা। আগুন আমি জ্বালাইনি, তবু আমার নামেই জ্বলে উঠেছিল প্রাসাদের প্রতিটা স্তম্ভ। পাথরের শরীরে আঁকা যে গল্পগুলো, তারা এখন ছাই হয়ে উড়ে যায় বাতাসে। এই সেই নষ্ট প্রাসাদ, ভাঙা কাঁচ, পচা রেশম আর ধুলোর সিংহাসন। আমি এখানেই থাকি, নিঃশব্দ এক প্রতীক্ষায়, যেন কোনোদিন কেউ আবার ভুল করে আমার সামনে মাথা নত করবে। আমার নাম কেউ আর উচ্চারণ করে না, তবু চাঁদনি রাতে গোধূলি বেলায় কারা যেন আসে, পায়ের শব্দ ফোটে শূন্যতার বুক চিরে, আর ফিরে যায় নিঃশব্দ এক অভিশাপ নিয়ে। আমি নষ্ট প্রাসাদের দেবতা, যার মন্দিরে পুজোর ফুল ফোটে না বহুদিন, তবু ভয়, তবু বিস্ময়, তবু অপার এক শূন্যতা, যার কাছে একদিন সবাইকেই আসতে হয়, নিঃশব্দে, নীরবে। আমাদের এখানে LLB admission, LLB 3 or 5 years coaching করানো হয়।
বন্ধুরা, আপনারা যারা কোনো আইনি সমস্যায় পড়েছেন, হয়তো মিথ্যা মামলায় জড়িয়ে পড়েছেন, অথচ একজন ভালো উকিল পাচ্ছেন না, তারা নিজের মনে করে আমাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে মহামান্য কলকাতা হাইকোর্টের নামকরা অভিজ্ঞ উকিলরা রয়েছেন। তাহলে আর দেরি না করে আমাদের নম্বরে সরাসরি যোগাযোগ করুন এবং এখনই বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শ নিন। এক্স সিআইডি, পুলিশ, LLB দ্বারা বিয়ের আগে অথবা পরে পাত্রপাত্রী অনুসন্ধান, অবৈধ সম্পর্ক, ডিভোর্স, মিসিং, প্রতারণা, news coverage, trust, society, company registration, লোনের paper, ITR, e filing, GST, trade licence, P tax, credit card অথবা লোনের সেটেলমেন্ট, জমিবাড়ির সমস্যা, ট্যাক্স, মিউটেশন, রেজিস্ট্রি, সার্চিং ও কেএমসি বিষয়ে যে কোনো সিভিল অথবা ক্রিমিনাল কেসের সমাধান করা হয়। তাহলে আর দেরি না করে আমাদের নম্বরে সরাসরি যোগাযোগ করুন এবং এখনই বিশেষজ্ঞ আইনজীবীদের পরামর্শ নিন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন। বাংলা নিউজ 24 ঘন্টার পক্ষ থেকে আমি রাজা গুহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন বাংলা নিউজ 24 ঘন্টা।